তো বিশ্বনবীর মাথাটা একটু নিচু হয়ে গেল, মনে মনে একটু শরম পেয়ে গেছে, আল্লাহ দরবারে একটু লজ্জা পেয়ে গে মাথাটা নিচু করে দিয়েছে। আল্লাহ তাআলা বুঝতে পেরেছে, হাবিব আপনি লজ্জা পেয়েছেন, হাবিব আপনাকে আমি সুসংবাদ দান করে দিলাম, তুবু ইলাল্লাহ। ইমানদারের মতো আওয়াজ তুলে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও হাবিব, আপনার উম্মতদেরকে বলে দেন, একনিষ্ঠ যদি তওবা করতে পারে, আমি আল্লাহর দরবারে যদি একনিষ্ঠ তওবা করে একটু চোখের পানি ছেড়ে কাঁদতে পারে, হাবিব আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তোমার উম্মতের ওই গুনাহগুলি আমি আল্লাহ লিখবো না, ওই গুনাহগুলি আমি আল্লাহ মুছে দেব। খাতাই তো থাকবে না, কিয়ামতের দিন তো খাতাই থাকবে না, হাবিব খাতা পাবেন কই? আরো জোরে বলে। আল্লাহ তো এমন দয়ার আল্লাহ, জানেন আল্লাহ কিন্তু চায় না আপনাকে আমাকে জাহান্নাম দিতে। হাদিস প্রমাণ করে আল্লাহ তার হাবিবকে কিয়ামতের দিন বলবে, ও আল্লাহর বান্দা, একটু মহব্বতের নজরে তাকায় দেখেন। বিশ্বনবীকে আল্লাহ বলবেন, হাবিব আপনি বসেন। বিশ্বনবী আল্লাহর পাশে বিশ্বনবীর চেয়ার থাকবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীকে বলবেন, হাবিব আপনি বসেন চেয়ারের মধ্যে। বিশ্বনবী বসবে না, হেলান দিয়ে দাঁড়ায় থাকবে। আল্লাহ বারবার করে বলবে, হাবিব বসেন। তো আল্লাহর নবী বলবেন, আল্লাহ আমি যদি আজকে চেয়ারে বসি তো আমার উম্মতের জন্য আজকে দৌড়াবে তো দৌড়াবে কে? আমার উম্মতের জন্য আজকে দৌড়াবে কে? আল্লাহ বলবেন, হাবিব আপনি দৌড়াবেন আজকে। বিশ্বনবী সাথে সাথে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ বলবেন, হাবিব আজকে আপনি কাঁদবেন না, আজকে আপনি কাঁদবেন না, আপনি মাথা উঠান, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে দিব, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে দিব, হাবিব আপনি কাঁদবেন না। বিশ্বনবী মাথাটা উঠিয়ে বলবেন, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, একটারও তুমি জাহান্নামে দিবা না। আল্লাহ ঘোষণা দিবা, হাবিব আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে দেব, যার আপনার উম্মতের হিসাব বাদ দিয়ে একদল উম্মতকে আমি জান্নাত দিয়ে দিলাম। বিশ্বনবী কান্না করবে। আল্লাহর নবীকে একদিন আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনাকে পাবো কোথায়? তো আল্লাহর নবী বলছে, তিন জায়গায় আমারে খুঁজে পাবা। এক নম্বর মিজানের পাল্লায় যখন আমার উম্মতের গুনাহ মাফ করা হবে, আমি রাসূল দাঁড়ায় থাকবো আর আল্লাহকে বলবো, আমার উম্মত এর কোন রকমের শাস্তি যাতে না হয়, আমি নেকির পাল্লাতে নিজ হাত দিয়ে নেকির পাল্লাটাকে ভারী করে দেব।
আমার উম্মতকে পাবা, ও আয়েশা, আমাকে পাবা তুমি পুলসিরাতের পারে। এটা হচ্ছে 30 বছরের রাস্তা। বিশ্বনবী বলেন, চুলের থেকেও চিকন আর বেলেটের থেকেও বেশি ধার। এই চিকন রাস্তা দিয়ে 30,000 বছর পাড়ি দিয়ে ওপারে জান্নাত, মধ্যখানে জাহান্নাম পড়ে আছে। অসংখ্য বান্দা ওই রাস্তা দিয়ে যেতে চাইবে, কিন্তু ওই রাস্তা দিয়ে যেতে পারবে না। তো বিশ্বনবী হাতটা ধরে ধরে, বিশ্বনবী যখনই হাত ধরবে, সাথে সাথে বিজলির মতো ওই বান্দা জান্নাতের ওপারে চলে যাবে। বিশ্বনবী বলছেন, হাসরের ময়দানে আমাকে তুমি পাবা হাউজে কাউসারের ধারে, যখন মানুষ রক্ত পুজে হাবুডুবু খাবে, মানুষগুলি যখন হাবুডুবু খাবে রক্ত পুজের মধ্যে, তখন মানুষ পিপাসায় আক্রান্ত হয়ে যাবে, মানুষের কলিজাগুলি টাস টাস করে ফাটবে। সেই সময়ে আমি আমার উম্মতকে আবু বকর পেয়ালা ভরে দেবে, ওমর আগা দেবে, আমি নিজ হাতে আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াবো। হাউজে কাউসারের পানি ঢেলে দেবে। তো এক ফোঁটা কেউ যদি পানি পান করতে পারে, তো জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনো পিপাসা লাগবে। আল্লাহর বান্দারা।